ডেফিনেটলি ভীষণ নার্ভাস লাগছে, ভীষণ এক্সাইটেড লাগছে, কারণ এতদিন আমাদের কাছে ছিল ছবিটা, এবার দর্শকের সামনে চলে আসছে, তো যেরকম এক্সাইটেড লাগছে ওরকম নার্ভাসও লাগছে। ভীষণই গুরুত্বপূর্ণ দিন আজকে, 15th August আজকে রিলিজ হচ্ছে এবং অনেক দিন আগে থেকে ঠিক ছিল যে এই দিনেই রিলিজ হবে পদাতিক। গুরুত্বপূর্ণ দিন, গুরুত্বপূর্ণ ছবি, এবার দর্শকের মতামতের অপেক্ষায়। ভীষণ মিস করছি চঞ্চল দাকে, কারণ আমি তো স্পেশালি মিস করছি, কারণ আমার বাকিদের আরও হয়তো অন্যান্য ছিল সিনস, আমার সমস্ত সিন চঞ্চলদার সাথে, তো ডেফিনেটলি চঞ্চলদাকে তো মিস করছি। হ্যাঁ, আজকের লুকটাও স্পেশাল। এটা অ্যাকচুয়ালি আমার ঠাকুমার শাড়ি, এটা ছিল, আমিও জানতাম না, আমি খোঁজ করছিলাম যে আমার ঠাকুমার কোনো শাড়ি যদি পাওয়া যায়, তো আমার পিসি পাঠিয়েছে এটা কুরিয়ার করে। এবং অনেক দিনের, মানে ঠাকুমারও একটা স্পেশাল শাড়ি এটা থেকে গেছে এবং একটা স্পেশাল দিনে আমার মনে হলো যে পরবো, তো সেটা আজকের দিন।
Mrinal Sen is a legend and তার কাজ দেখে বড় হয়েছি, be it the Calcutta Trilogy or Ekdin Protidin. I think Ekdin Protidin is my favourite movie and সৃজিতদার হাত ধরে আমি ইন্ডাস্ট্রিতে এসেছি। সো আমার মনে হয় যে this combination that has happened, it's a magical combination. I am really excited to see the movie because এটা এমন একজনের বিষয় যে আমাদের জন্য বাংলা সিনেমাটা কি সেটা বুঝিয়ে দিয়ে গেছে।
কোয়াইট অ্যান আয়রনি, আমিও একটা সময় চাকরি করতাম এবং চাকরি ছেড়ে দিয়ে পরিচালক হচ্ছি। তো মৃণালদার ক্ষেত্রে সম্পূর্ণ আলাদা। মৃণালদার সাথে তো কোনো তুলনা চলে না। মানুষটাকে আমি চিনতাম, জানতাম, ওরকম অসামান্য মানুষ হয় না। এবং রাজনৈতিকভাবে, সামাজিকভাবে মেরুদণ্ড সোজা করা একজন মানুষ। ওই মানুষটার যে এত কাছে আমি আসতে পেরেছিলাম সেটা আমার খুব সৌভাগ্য। আমার এখনো মনে আছে ওনার 80তম জন্মদিনে ওনার বাড়িতে নিয়ে গিয়ে যখন কেক কেটে ওনার জন্মদিন পালন করেছিলাম আমরা, শিশু সুলভভাবে গীতা বৌদিকে ডাকছে যে গীতা এসো, দেখো অরিন্দম আমার জন্য কেক নিয়ে এসেছে। কিন্তু সেই মানুষটাই এমন সব ছবি করেছেন যে ছবি বিশ্ব দরবারে আমাদের বাংলা চলচ্চিত্রকে, ভারতীয় চলচ্চিত্রকে পৌঁছে দিয়েছেন। সত্যজিৎবাবু একটা কাজ শুরু করেছিলেন পথের পাঁচালী দিয়ে, তার পরবর্তী ক্ষেত্রে তার কয়েক বছর পর মৃণাল সেন ছবি করা শুরু করলেন। এবং আমার নিজের মনে হয় সত্যজিৎবাবু রাজনৈতিক সামাজিকভাবে যতদূর পৌঁছেছিলেন তার ছবি নিয়ে, তার পরের ল্যাপটা ওই রিলে রেসের মতো করে ওই তার পরের ল্যাপটা মৃণালদা এক লাফে পার করে বেরিয়ে গেছিলেন এবং সেইটা হচ্ছে মাটির কাছাকাছি পৌঁছে গেছিলেন। এবং ওই যে ওনার ছবির মধ্যে রনেস, ওই যে মাটির কথা বলা, মাটির মানুষদের কথা বলা, খুব সহজভাবে, অত্যন্ত সহজভাবে জীবনের কথা বলা, এগুলো মৃণালদার ছবিতে যেভাবে দেখেছি সেটা তো আমাদের কাছে অনুপ্রেরণাদায়ক। সৃজিত ছবি করছে মৃণালদাকে নিয়ে, মৃণালদার জীবন নিয়ে এটা, এবং চঞ্চল অভিনয় করেছে, আমার বন্ধু হাসান প্রযোজনা করেছে। এই সবটা মিলিয়ে এটা খুব একটা এক্সাইটিং প্যাকেজ। দেখতে চাইবো যে সৃজিতের ওর ইন্টারপ্রিটেশন কি মৃণালদার বায়োপিক নিয়ে। একজন শিক্ষিত ইন্টেলেকচুয়াল নির্দেশক যখন কারোর বায়োপিক করেন তখন সেটা তো শুধুমাত্র বায়োপিক হয়ে থাকে না নিশ্চয়ই, তার মধ্যে আরও কিছু কথা হয়তো আমরা নিশ্চয়ই পাবো। আজকের এই সময়তে, এই অস্থির সময়তে এই মৃণালদার ছবি পদাতিক অত্যন্ত প্রাসঙ্গিক এবং চাইবো যে মানুষ এসে এটা দেখুন।
সিনেমার পরে কোনো ছবি সম্বন্ধে কখনো কিছু বলি না, ভালো বা মন্দ, কারণ আমার এত সব ছোট ছোট ভাই বোনরা ছবি করছে যে একজনকে বললে আরেকজনকে না বললে প্রবলেম হয়ে যায়। সেই জন্যে সকলকেই আমি ভালো বলছি। আর সৃজিতের ছবি দেখার জন্য আমার খুব আগ্রহ রয়েছে। একে মৃণাল সেন আমার অত্যন্ত প্রিয় পরিচালক, মৃণাল কাকার ওপর ছবি সৃজিতের করা, খুব আগ্রহে আছে।
সত্যজিৎ রে, তপন সিনহা, ঋত্বিক ঘটক, হ্যাঁ, মানে এরকম একজন মানুষের জীবন নিয়ে আরও জানতে ইচ্ছে করে। যদিও আমরা অনেকটাই জানি, অনেকটাই শুনেছি, অনেকটাই জেনেছি, কিন্তু তাকে আবার স্ক্রিনে দেখতে পাবো এবং বিশেষ করে যেই লুকটা আনা হয়েছে ছবিটার জন্য এবং সৃজিতদার যে নুয়ান্সেস, সেটা দেখার খুব ইচ্ছে রয়েছে। এখনও ছবিটা দেখা হয়ে ওঠেনি আমার। এবং অলসো এখানে খুব ইম্পর্টেন্ট একটা কথা বলার যে হাসানদার মতন একজন প্রডিউসার, যিনি যে ধরনের ছবি আমাদের কাছে নিয়ে আসছেন পরপর, যে সাবজেক্টগুলো উনি ধরছেন, আমার মনে হয় সেটা বাংলা ছবির দর্শক হিসেবে আমার কাছে খুব আশা জাগায় যে আগামী দিনে বাংলা সিনেমার সুদিন আসতে চলেছে।
এত পজিটিভ ওয়ার্ড অফ মাউথ খুব কম ছবিতে আমি পাই। যারা বলছেন তাদের কথা অবিশ্বাস করার মতো কোনো জায়গা নেই। সুতরাং আমি জানি, এবং যারা যারা বলছেন তারা খুবই ইন্টেলিজেন্ট অডিয়েন্স, তারা দেখেছেন ছবিটা। তাই আমার এক্সপেকটেশন হচ্ছে স্কাই হাই, স্কাই হাই, সরি। আরে আমি মনে হচ্ছে চঞ্চলকে একরকমভাবে দেখেছি, তো ওনাকে যখন প্রথম ছবিটা প্রকাশিত হয় চঞ্চলের মৃণাল সেন রূপী, দেখে আমি একেবারে চমকে গেছি। অবশ্য তারপরে মনে হলো ও তো সৃজিত মুখার্জি, ও তো পারফেকশনিস্ট, সুতরাং সেই ব্যাপারটাও সবসময় বজায় রাখে।
আমি প্রথমে হাসানকে অনেক ধন্যবাদ জানাবো যে ও দুটো গুরুত্বপূর্ণ মানে বিষয় আমি বলবো, কারণ এনারা তো সিনেমাতে এনিগম্যাটিক ক্যারেক্টার, মানে এমন এনারা সত্যজিৎ বাবু, মৃণাল সেন, ওরা যদি ছবি বাংলায় না করতেন তাহলে বাংলা ছবি আন্তর্জাতিক জায়গায় যেত হয়তো, কিন্তু এভাবে যেত না হয়তো, আমি বিশ্বাস করি, এটা একেবারেই আমার মত। তো এবং একটা জাতির কথা বলে, একটা যুগের কথা বলে এবং আগামী যুগেরও কথা বলে মৃণাল সেন। আর তাছাড়া মৃণাল সেন যেহেতু মানে মৃণাল সেনের সঙ্গে একাধিকবার আমার দেখা হয়েছে বাবার সূত্রে, ওর বাবা রণজিৎ রায়ের সূত্রে, তো যার জন্যে আমার ভীষণ দেখার একটা ইচ্ছে আছে। মৃণাল সেনকে নিয়ে কত গল্প শুনেছি, ও কেমনভাবে সৃজিত কেমনভাবে দেখেছে সেটা জানার আমার দেখার খুবই আর কি, I am very excited about it. I congratulate Srijit and Hasan and সমস্ত পুরো টিমমেটসদের। আমি জানি দারুণ ছবি হয়েছে। I like the trailer very much.
দেখো, আমি খুব ইন্টারেস্টেড এই ছবিটার ব্যাপারে, কারণ আমি এফটিআইতে মৃণাল সেনের ছবি নিয়ে পড়াশোনা করেছি। মা যেমন অনেক, আমরা সবাই যেমন মৃণাল সেনের ব্যাপারে বহু গল্প জানি, বহু কথা শুনেছি, আমিও পড়াশোনা করেছি ওনার ব্যাপারে। তো সৃজিতদা এই ছবিতে কি তুলে ধরেছে সেটা আমার দেখার খুব ইচ্ছে। এবং তাছাড়া একটা জিনিস আমি বলতে চাই যে আজকের দিনে দাঁড়িয়ে যে এত কিছু ঘটছে চারিপাশে আমাদের, তো মৃণাল সেন অলওয়েজ এমন একজন ফিল্ম মেকার ছিলেন যিনি কখনো কনভেনশন মেনে নেননি। উনি সবসময় এটার ব্যাপারে প্রাউড থাকতেন যে ওনার সময়কার পলিটিক্স নিয়ে উনি ছবি বানাতেন এবং সেই ছবিগুলো খুব স্ট্রংলি নাড়া দিত মানুষকে। তো সেরকম একজন মানুষকে নিয়ে সেলিব্রেট করা হচ্ছে তার গল্প, সেটা দেখতে আমি এসেছি।
ভীষণ ভালো লাগছে এরকম একজন লিজেন্ডারি একজন ফিল্ম মেকারকে নিয়ে সিনেমা আমিও দেখার জন্য উদ্গ্রীব হয়ে আছি। আমার সৌভাগ্য হয়েছে এমন একটি গান গাওয়ার, সলিল চৌধুরীর আলোর পথযাত্রী, যে গানটি মৃণালবাবুর ভীষণ পছন্দের গান ছিল। আর মৃণালবাবুর সাথে আমার একটা স্মৃতি রয়েছে, সেটা হচ্ছে মৃণালবাবুর শেষ ছবি আমার ভুবনে আমি ব্যাকগ্রাউন্ডে একটা ভয়েস দিয়েছিলাম, দেবজ্যোতি মিশ্র সঙ্গীত পরিচালক ছিলেন। তো সেটা একটা খুব মজাদার ইনসিডেন্ট ছিল।
মৃণালবাবু তখন বয়স হয়েছে এবং আমি তখন নতুন। উনি আমাকে দেবুদাকে উনি বলছিলেন যে এই রূপমকে ডাকো, রূপম। তখন খুব ভালো গেছে ছেলেটা, রূপমকে ডাকো। তখন দেবুদা বলছে ওর নাম রূপম নয়, ওর নাম রূপঙ্কর। তখন মৃণালবাবু বলেছিলেন, আরে আমি একটা বাচ্চা ছেলেকে কি পুরো পুরো নাম ধরে ডাকবো নাকি, ওর নাম তো রূপম, ওর তার নেম তো কর। তো সেইটা নিয়ে আমার একটা বেশ মজার ইনসিডেন্ট আছে আর কি। ভীষণ ভালো লাগছে আমার। এটার একটা পাওয়া হলো যে আমি অঞ্জনদার যে ট্রিবিউট ছিল টু মৃণাল সেন চালচিত্র, এখন সেখানে অভিনয় করেছিলাম, আর এই ছবিতে একটি গান গেয়েছি। এবং এরকম লিজেন্ডারি একজন ফিল্ম মেকার, তাকে নিয়ে কিন্তু আমরা মানে একটা আক্ষেপ আমার রয়েছে, যেমন সত্যজিৎ রায়, যদিও সত্যজিৎ রায় মানে পৃথিবী বিখ্যাত একজন চলচ্চিত্র পরিচালক, কিন্তু সত্যজিৎ রায়ের মতো যেভাবে সত্যজিৎ রায়কে নিয়ে আমরা তার মানে উত্তেজিত হই বা ঋত্বিক ঘটককে নিয়ে হই, মৃণাল সেনের কাজ নিয়ে আমরা অত বেশি কথা খুব কম বলি, যেহেতু উনি অত গল্প বলতেন না। ওনার ছবির মধ্যে একটা কলকাতাটা ভীষণভাবে ইম্পর্টেন্ট ছিল এবং আমার কাছে কলকাতা ভীষণভাবে ইম্পর্টেন্ট, সেই জায়গা থেকে আমার একটা ভালোবাসা।